আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কিভাবে সহজ কিছু অভ্যাস আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, মস্তিষ্ককে সুস্থ রাখে ও স্মৃতিশক্তি বাড়ায়। মস্তিষ্ক আমাদের শরীরের প্রধান নিয়ন্ত্রক, তাই এটি সুস্থ ও সচল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন, বিশেষ করে বাদাম, মাছ, ডিম, বীজ ও ফলমূল, যা মস্তিষ্কের নিউরনের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। পর্যাপ্ত পানি পান করা মস্তিষ্কের সেলগুলোকে সুস্থ রাখে এবং স্মৃতিশক্তি বাড়ায়। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, যেমন নতুন ভাষা, বই পড়া বা নতুন কোনো যোগ্যতা অর্জন করার চেষ্টা করা, যা মস্তিষ্ককে উজ্জীবিত রাখে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি উন্নত করে। অতিরিক্ত স্ট্রেস, মানসিক চাপ বা দুশ্চিন্তা মস্তিষ্কের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই নিয়মিত মেডিটেশন, সলাত আদায় ও গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। পর্যাপ্ত ঘুম না হলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, তাই নিয়মিত প্রতিদিন অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। আপনার মস্তিষ্ক যত শক্তিশালী হবে, আপনার চিন্তাভাবনা ততই উন্নত ও পরিষ্কার হবে। তাই আজ থেকেই মস্তিষ্কের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহু খায়রান।